আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব বড়দের গোল জামা কিভাবে কাটিং করতে হয়। তো খুব সহজ নিয়মে দেখাবো। তো এখানে সাড়ে তিন গজ কাপড় নিয়েছি, দুই হাত বহরের। তো সম্পূর্ণ কাপড়টি মেলে নিব। তো এটা আমি বিয়াল্লিশ সাইজের জন্য করব। তো দেখুন, প্রথমে সম্পূর্ণ কাপড়টি মেলে নিব। তো নিয়ে এরপরে যে দুটি ভাঁজ দিয়ে নিয়েছি, নিয়ে এই যে প্রথমে বডির যে বডির উপরে পার্টটি কেটে নিব। তো দেখুন, এখানে দুটি ভাঁজ দিয়ে নিব। এখানে দুটি বডির জন্য কাটবো। এই যে দেখুন, সাড়ে সতেরো ইঞ্চি নিব টোটাল লম্বা। তো দেখুন, তো এরপর এই যে সমান করে ভাঁজ দিয়ে কেটে নিব। তো ভিডিওটি সম্পূর্ণ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও করতে পারবেন। তো দেখুন, এরপর দাগ অনুযায়ী কেটে নিব। তো দেখুন, এরপর হাতার কাপড়টি কেটে নিব। তো এখানে যে দুটি ভাঁজ দিয়ে দেন চার পাট করে হাতার কাপড়টি কেটে নিব। তো হাতার লম্বা যা নিব তার থেকে আরও দেড় ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিয়ে এক্সট্রা কেটে নিব। তো দেখুন, তো এই যে হাতাটা কেটে নিচ্ছি। তো হাতা হচ্ছে এই যে সাড়ে উনিশ ইঞ্চি টোটাল সেলাই সহ নিয়েছি। তো সেলাই দেওয়ার পরে আঠারো থাকবে। তো এরপরে এই নিচের কাপড়টা দিয়ে আমি কুচিটা দিব। এটা হচ্ছে গোল ফ্রক তৈরি করব। তো এটা আমি পরে দেখাবো। তো তার আগে যে বডির পার্টটি এই যে সম্পূর্ণ মেলে ভাঁজ দিয়ে মিডিল পয়েন্ট থেকে কেটে নিব। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন, এই যে প্রথমে দুটি ভাঁজ দিয়ে দিন চার পাট করে নিয়েছি। তো এখানে আমার দুটি যে পার্ট বেরোবে সামনে পেছনে। তো এখানে যে বডি যা থাকবে তার থেকে এক থেকে দেড় ইঞ্চি বেশি নিয়ে টোটাল ভাঁজটা ভাঁজটা দিয়ে নিব। যেহেতু বিয়াল্লিশ বডি, তো তার জন্য এখানে বারো ইঞ্চি নিয়েছি সেলাই মার্জিন সহ। তো এরপর দেখুন, এই যে এখানে টোটাল লম্বা আছে সাড়ে সতেরো ইঞ্চি। তো এই যে উপরে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে নিচেও হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য নিব। টোটাল লম্বা থাকবে সাড়ে ষোলো ইঞ্চি। তো এরপরে দাগ দুটি মিলিয়ে দিব।
তো দেখুন এভাবে করে সম্পূর্ণ যে দাগটা মিলিয়ে নিয়েছি। তো এরপর এইখান থেকে যে ফুট কাঁধ নিব সাতের দুই সুত পরিমাণ। তো এই যে বিয়াল্লিশ বডির জন্য সাতের দুই সুত পরিমাণ নিতে হবে ফুট কাঁধ। তো এরপর এই মার্জিন থেকে যে নিচে এই যে দাগ দেওয়ার নিচের থেকে যে পৌনে সাত ইঞ্চিতে দাগটা দিয়ে মিলিয়ে নিব। তো এরপরে দুই দাগের মিডিল পয়েন্টে নিব কোমরের দাগ। তো দেখুন এভাবে করে দাগটি মিলিয়ে নিয়েছি। তো এরপর দেখুন এই যে এখানে যে এই দুই দাগের মিডিল পয়েন্টে নিব, এই যে আরমোলের শেপ দিব। আর এখানে আড়া করে যে দেখুন কোনা করে একটা দাগ নিয়েছি, এক ইঞ্চিতে একটা দাগ দিয়েছি আর দেড় ইঞ্চিতে একটা দাগ দিয়েছি, যেহেতু সামনের পাটে তাল পাট দিতে হবে। তো এখানে যে তিন ইঞ্চি নিচ্ছি, নিয়ে এভাবে করে দেখুন এভাবে দাগটা মিলিয়ে এখানে হাফ ইঞ্চি ডাউন দিয়ে দিব কাঁধে। তো এরপর আমি গলাটা বক্রম দিয়ে কাটবো। তো তার জন্য এটা আমি কাটবো না, এটা আমি ভিডিওর শেষের দিকে আপনাদের দেখাবো। তো এটা বডি হচ্ছে বিয়াল্লিশ, বিয়াল্লিশে চার ভাগ করলে হয় সাড়ে দশ ইঞ্চি, আরও দেড় ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। তো এরপর কোমর হচ্ছে আটত্রিশ, আটত্রিশে চার ভাগ করলে হয় সাড়ে নয় ইঞ্চি, আরও দেড় ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো এই যে হিপ হচ্ছে চল্লিশ, চল্লিশে চার ভাগ করলে হয় দশ ইঞ্চি, আরও দেড় ইঞ্চি নিব সেলাইয়ের জন্য। তো আপনারা এখানে এক ইঞ্চি বেশি নিতে পারেন সেলাইয়ের জন্য, কোনো সমস্যা নেই। তো এরপরে এভাবে করে দাগগুলো দেখুন রাউন্ড দিয়ে মিলিয়ে নিব। তো দেখুন স্কেলটা এভাবে করে মিলিয়ে নিচ্ছি, কিভাবে স্কেলটা ঘুরিয়ে নিয়েছি তো সেটাও আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন। তো দেখুন এরপর এই যে দাগ অনুযায়ী কেটে নিব। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন এরপরে যে উপরে হাফ ইঞ্চি ডাউন দিয়ে দিয়েছি। তো এরপর মিডিল পয়েন্টে চিহ্ন করে নিব, একটু কেটে নিয়েছি। তো দেখুন এরপর আরমোলটা কাটবো, আরমোলের যে তালপাটটা তো সেটা আমি কেটে নিব। তো তার আগে এখানে একটা জয়েন্ট আছে, তো জয়েন্টটা ছাড়িয়ে নিয়েছি। তো এখানে দেখুন প্রথমে যে পেছনের পাটটা সরিয়ে নিয়ে সামনের পাটে যে তালপাটটা কেটে নিব, হাফ ইঞ্চি, এই যে হাফ ইঞ্চি করে কেটে নিতে হবে। তো সামনে পেছনে যদি সমান গলা দেন তাহলে তালপাট কাটার প্রয়োজন নেই। তো আমি এখানে সামনে একটা ডিজাইন দিব আর পেছনে ছোট করে গলাটা দিব, তো তার জন্য কেটে নিয়েছি তালপাট।
তালপাট দিলে অবশ্য এখানে দেখতেও ভালো লাগে, ঘুষায় যায় না। তো এরপর এই যে আরমোলটা মেপে নিব, হাতাটা কাটবো তার জন্য। তো এখানে দেখুন সাড়ে দশ ইঞ্চি আছে। তো সেমভাবে যে হাতাটা কাপড় নিয়েছি, হাতার কাপড়টি। তো এখানে এই যে দেখুন দুটি পার্ট আছে, তো দেন চার পার্ট করে নিব। নিয়ে এরপর দেখুন এই যে নিচে মুড়িয়ে ভাঙার জন্য এক ইঞ্চি নিব সেলাই মার্জিনের জন্য, নিয়ে এভাবে করে স্কেল দিয়ে দাগ দিয়ে দিব। তো এরপর দেখুন এই যে টোটাল লম্বা থাকবে আঠারো ইঞ্চি, আর উপরে সেলাই মার্জিনের জন্য নিয়েছি আরও হাফ ইঞ্চি। তো নিয়ে এরপর দেখুন এই দাগ থেকে নিচে এই যে তিন ইঞ্চিতে নিয়েছি। তো এই নিচে এই যে সেলাই মার্জিন বাদ দিয়ে তিন ইঞ্চি নিয়েছি। তো এরপর এখানে দেখুন মেপে নিয়েছি, তো এখানে একটু কম আছে, যেহেতু আমার বডি যা থাকবে তো তাই নিতে হবে, না হলে কম হয়ে যাবে। তো তার জন্য উপর থেকে এইটুকু কেটে এই যে দেখুন এখানে হাফ ইঞ্চিতে একটা দাগ দিয়ে এই কাপড়টি এরপরে উঠিয়ে দিব, তাহলে সেলাই দেওয়ার পরে আর কম বেশ হবে না। তো এরপর এইখান থেকে এভাবে করে মেপে দেখুন এই যে বডিতে যা ছিল তো সেম হাতায়ও ততটুকু নিয়ে নিব। তো এরপর হাতার মোহরি হচ্ছে যে এগারো, এগারোর অর্ধেক সাড়ে পাঁচ, দেন আরও দেড় ইঞ্চি নিব সেলাইয়ের জন্য। তো নিয়ে এরপরে দাগগুলো মিলিয়ে নিব, নিয়ে দাগ অনুযায়ী কেটে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে কেটে নিচ্ছি। তো দেখুন এখানেও একটু কেটে নিব। তো এই যে হাতাটা কাটা শেষ। তো এরপরে মিডিল পয়েন্টে এখানে একটা চিহ্ন করে নিয়েছি। তো এরপর যেহেতু বডিতে তালপাট কাটিছি, তো তার জন্য সামনের পাটেও হাতায় তালপাট কাটতে হবে। তো এখানে যে হাফ ইঞ্চি ডাউন দিয়ে কেটে নিব। তো এই যে কেটে নিয়েছি, তো এখানে একটা চিহ্ন করে নিব যেহেতু তালপাট রয়েছে। তো এই যে দেখুন দেখতে কেমন হয়েছে। তো এরপর দেখুন এই যে এখানে কুচি এটা কাপড়টা কেটে নিব। তো তার জন্য এই যে যে কাপড়টা সাইডে রেখেছিলাম তো সেটাই যে নিয়েছি, নিয়ে নিয়ে এরপরে যে দেখুন দুটি ভাঁজ দিয়ে দেন চার পাট করে নিব।
কি লাগবো কি লাগবো এই কয়বার কইছি?
তো দেখুন এভাবে করে ভাঁজ দিয়ে চার পাট করে নিয়েছি। তো দেখুন কিভাবে ভাঁজটা দিয়ে নিয়েছি। তো কাপড়টা অবশ্য সোজা করে ভাঁজ দিয়ে দেখুন সুন্দর করে বিছিয়ে নিব। তো আমার সাইডে আছে বন্ধ পাশ, ওপাশে আছে খোলা পাশ। তো এখানে সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চিতে একটা দাগ দিয়ে দাগটা মিলিয়ে নিব।
তো তারপরে দেখুন এই যে সাড়ে ষোলো ইঞ্চি, এই যে এই মার্জিন থেকে উপরে নিয়ে এবার টোটাল লম্বা নিব। তো দেখুন লম্বা হচ্ছে সাড়ে পঁয়তাল্লিশ ইঞ্চি, আরও দেড় ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো দেখুন এই যে এখানে কতটুকু আছে একত্রিশ ইঞ্চি। তো সেমভাবে এখানেও একত্রিশ ইঞ্চিতে দাগ দিয়ে দাগটা সোজা করে নেব। তো আমি সেলাই মার্জিন সহ নিয়েছি। তো দেখুন এই যে তারপরে উপরের দাগটাও এভাবে করে মিলিয়ে নিব। তো নিয়ে এরপর দাগ অনুযায়ী কেটে নিব। তো দেখতে পাচ্ছেন এরপর মিডিল পয়েন্টে একটু কাটবো, এই যে একটু কেটে নিব, তাহলে মিডিল পয়েন্টটা বুঝতে সুবিধা হবে। তো এরপর দেখুন এই যে সাইড থেকে বেঁচে গিয়েছিল, তো সেটা দিয়ে এই যে ফিতাটা তৈরি করব। তো এখানে তিন ইঞ্চি নিব। তো সেমভাবে এখানেও তিন ইঞ্চি নিয়ে এই যে দুটি ভাঁজ দিয়েছি। তো এরপর চারটি ভাঁজ দিয়ে নিব, নিয়ে এই যে দেখুন ফিতাটা কেটে নিব। তো ফিতার লম্বা দিব যে পঁচিশ ইঞ্চি। তো আপনারা আপনাদের ইচ্ছা মতো নিতে পারেন কম বেশ করে। তো এরপরে যে এখানে একটা দাগ দিয়ে এবারে দাগগুলো মিলে একটু একটু এখানে চিকন করে নিয়েছি, নিয়ে এখানে একটু কোনা করে কেটে নিব। নিয়ে এরপর এই যে দাগ দিয়েছিলাম সেই দাগ অনুযায়ী কেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে কেটে নিয়েছি। তো দেখুন এখানে দুটা ফিতা হবে। তো এরপর দেখুন এই যে এখানে কেমনভাবে কুচিটা দিতে হবে, এই যে বডির নিচে এভাবে করে দেখুন কুচিগুলো দিয়ে দিতে হবে। তো যে তো এরপর আমি গলার বক্রমটা কেটে দেখাবো। তো দেখুন এখানে একটা পেস্টিং নিয়েছি, তো এটি দুটি ভাঁজ দিয়ে নিব। তো এর চওড়া নিব এই যে দেখুন তিন ইঞ্চি, আর এই যে নিচেও তিন ইঞ্চি নিয়ে এভাবে করে দাগটা মিলিয়ে দিব। দিয়ে দেখুন এই যে এইখান থেকে গলার লম্বা নিব এই যে সাত ইঞ্চি নিয়ে এভাবে করে দেখুন দাগ দিয়ে দিব। তো এই দাগ থেকে উপরে আড়াই ইঞ্চি উপরে একটা দাগ দিয়ে এভাবে করে রাউন্ড করে মিলিয়ে দিব, কিছুটা পান পাতার মতো দেখতে হবে। তো এভাবে করে দেখুন রাউন্ড করে কেটে নিচ্ছি। তো আমি পেছন গলা দিব হচ্ছে ব্যান্ড, এই যে কলার দিব। তো দেখুন এভাবে করে এই যে হ্যাঁ এই যে পৌনে এক ইঞ্চি সাইডে রেখে এভাবে কেটে নিতে হবে। তো দেখুন দেখতে কেমন হয়েছে এমনটা। তো আপনারা আপনারা আপনাদের ইচ্ছা মতো ডিজাইন করে নিতে পারেন। তো এখানে যে কলার দিব, তো তার জন্য এই যে একটা যে পেস্টিং নিয়েছি সাড়ে এগারো ইঞ্চ। তো আমি এটা সেলাই ভিডিওতে দেখাবো। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবে।